একজন মা যখন অভিশাপ হয়ে দাঁড়ায়, কি কথাটা শোনার পর একটু অবাক হইলেন না? আগে ভিডিওটা দেখুন, তারপরে আপনার যা মন্তব্য হয় আপনি জানাবেন। একজন মা তার ছেলের সুখ শান্তি ভরা, ভালোবাসা ভরা সংসারটা ভাঙতে একটুও দ্বিধাবোধ করে না, কারণ তারা ছেলের বউকে মনে করে প্রতিযোগী। আর ছেলে বউ ছেলেকে ভালোবাসা মানে তার ছেলে তার কাছ থেকে কেড়ে নেওয়া। আর এই ভুল ধারণাগুলো ভাবার কারণেই তারা একজন অভিশপ্ত মা হয়ে দাঁড়ায়। একজন স্ত্রী যদি তার স্বামীকে ভালো না বাসতে পারে, তাহলে সেই স্ত্রী কাকে ভালোবাসবে? বাহিরের মানুষকে ভালোবাসবে? তাহলে এই স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, তাহলে সেটা মা কেন সহ্য করতে পারবে না? একটা ছেলে যখন সংসারটাকে সুখে রাখতে গিয়ে স্ত্রীকে ভালোবাসে, নিজের সন্তানের ভবিষ্যৎ করতে যায়, তখন ওই একটা মা বাধা হয়ে দাঁড়ায়। ছেলের কাছে এসে বানিয়ে বানিয়ে কিছু মিথ্যা কথা বলে, কিছু বদনাম করে, যেন ছেলে কোনোভাবেই তার স্ত্রীকে ভালো না বাসে, যেন সবসময় তাকে বিশেষ চোখে দেখে। আর এটা করলেই দেখবেন যে মা অনেক খুশি হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে যদি মহামিল না থাকে, ভালোবাসা না থাকে, মহাব্বত না থাকে, তাহলে ওই সংসার কোনোদিনই সুখময় হবে না। দেখা যায় মায়েরা ছেলের বউকে সহ্য করতে না পেরে ছেলেটাকেই অনেক অশান্তির মধ্যে ফেলে দেয়। তখন ছেলে হয়ে যায় অসহায়, ছেলে পড়ে যায় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে। ছেলে কাকে ভালোবাসবে? মাকে ভালোবাসবে নাকি স্ত্রীকে ভালোবাসবে? যদি মাকে ভালোবাসে তাহলে স্ত্রী ভাবে যে সে মায়ের পাগল হয়ে গেছে, আর যদি স্ত্রীকে ভালোবাসে তাহলে মা ভাবে যে আমার ছেলেকে আমার বৌমা কেড়ে নিয়েছে। আসলে প্রতিটা ছেলের জীবনেই একজন মা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি একজন স্ত্রীও অনেক গুরুত্বপূর্ণ। কারণ মা তো তাকে জন্ম দিয়েছে, সে তাকে অনেক কষ্ট করে বড় করেছে, কিন্তু বড় হওয়ার পর একটা ছেলের জীবনটাকে সুন্দরভাবে গোছানোর জন্য তার স্ত্রী তাকে অনেকভাবে সাহায্য করে থাকে। আসলে এই মাগুলো যদি ছেলেকে ভালোবাসতো, তাহলে সে কখনোই ছেলের সংসারে অশান্তি তৈরি করতো না, কখনোই চাইতো না যে স্বামী স্ত্রীর মধ্যে কখনো যেন মিল না হয়। কারণ মারা খুব ভালোভাবেই জানে যে স্বামী স্ত্রীর মধ্যে যদি মহামিল না থাকে, তাহলে তারা কখনোই সুখী হতে পারে না। না ছেলে সুখী হতে পারবে, না ছেলে বউ সুখী হতে পারবে।